আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। এগারোটার সময় হচ্ছে আমি পেয়ারা নিয়েছি, বাদাম নিয়েছি, খেজুর নিয়েছি, সকালে নাস্তা করলাম, ড্রাই ফ্রুট আর এমনি হচ্ছে একটা পেয়ারা নিয়েছিলাম, বড়ই নিয়েছিলাম। আর এখানে ক্লাসের ফাঁকে হচ্ছে আমি একটু ভিডিও করছি। শিক্ষার্থীদের বললাম যে তোমরা সুন্দর করে পড়ো, আর বইয়ে লেখা ছিল বই লিখতে বললাম। ক্লাস শেষ করে নিচে যাব। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, দোতলার বারান্দা থেকে এই ভিডিওটা করি। মাঠ জুড়ে শুধু তামাকের গাছ আর গাছ, ওই দূরে কলা গাছ আর এই খেজুর গাছটা। কেন জানি আমার খুবই ভালো লাগে এই জায়গাটা, অনেক শান্তি শান্তি লাগে বুকের ভিতরে। এই যে স্কুলের মাঠটা, ওই পাশে হাই স্কুল, সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর। মন খারাপ থাকলে এখানে দাঁড়িয়ে নীরবে একা কথা বললে মনটা অনেক ভালো হয়ে যায়। মানে এত সুন্দর জায়গা, মন ভালো হওয়ারই কথা সবার। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে নিচে চলে যাচ্ছি। আমার আপাতত ক্লাস শেষ, সিঁড়ি দিয়ে নামছি। রুমে যেয়ে দেখি হচ্ছে আমার জন্য নাস্তা আছে। নাস্তা আছে বলতে নাস্তা দিয়েছে একটা ম্যাডাম, তো আমি খেয়ে নিলাম নাস্তাটা। আর স্কুল ছুটির সময় দেখি এখানে হচ্ছে আজকে বাজ হাটের দিন ছিল, বাজার বসেছে। এখানে সাধারণত ছেলে মানুষ যায়, তাই আমি আর কাছে গেলাম না, দূর থেকে ভিডিওটা করলাম। বাড়িতে এসে পেয়ারা, শসা, তারপরে বড়ই বের করে রেখেছি, এগুলো খাবো আমরা। আর আমার শ্বশুর বাজার করে নিয়ে এসেছে কলা, পেঁয়াজ, গাজর, পুঁই শাকের ফল, লাউ, এগুলোই করেছে। মাছ ছিল, গোস্ত ছিল, এই জন্য এগুলো কেনা হয়নি। যা লাগবে প্রয়োজনীয় সেটাই কেনা হয়েছিল। মরিচ সবই ছিল, এই জন্য আর কিছু কেনা হয়নি। বিকেলে বের হলাম। এখানে মুরগিগুলো কি অবস্থা, পায়খানা করে কি করে রেখেছে।
মুরগি পোষা ভালো, আবার ওরকম নোংরা দেখতে হয়, পরিষ্কার করতে হয়। বিকেলে আমার নানির শাশুড়ি এসেছিলো, উনি হচ্ছে আমার শাশুড়িকে কেটে দিচ্ছে, আর আমার শাশুড়ি রুটি বানাবে। আটা খামির আটা হচ্ছে মেখে নিচ্ছে ভালোভাবে। পরে বাইরে গেলাম একটু ছেলেকে নিয়ে। এখানে ও হচ্ছে ওর চাচাতো ভাই বোনদের সাথে খেলা করছে। খেলা তো যাই যেমন তেমন, দৌড়াদৌড়ি খালি বেশি করে। আর এখানে সন্ধেবেলা দেখছি আমার ঘরের জানালা দিয়ে খুব সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, পাশে নারিকেল গাছ, মানে খুব সুন্দর একটা ছবির মতো মনে হচ্ছে। খুবই সুন্দর রোমান্টিক দৃশ্য, তাই সেটা ক্যামেরা বন্দি করলাম। আমার বরকে বললাম যে ফল টল খাও, ও সে ওগুলো খাবে না, একটু চিড়া ভাজা খাবে। তো চিড়া ছিল, আমি চিড়াটা ভাজতে চলে গেলাম রান্নাঘরে। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ আর একটু হালকা লবণ দিয়েছি তেলের উপরে, দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে একটু বাদামি হলেই হচ্ছে আমি চিড়াটা দেব। পোড়া পোড়া করলে হবে না, পুড়ে যাবে একদম। এই তো প্রায় হয়ে গেছে ভাজাটা। এখন আমি চিড়াটা দিয়ে দেব তেলের উপরে। পুড়ে যাচ্ছিল তাই নেড়ে দিলাম যাতে পুড়ে না যায়। তেল বেশি হয়ে গেছিলো তাই অনেকখানি চিড়াই আমাকে ভাজতে হলো। অনেক দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু আসলে অনেক চিড়াই ভাজা হয়ে গেছে। আমাদের আসলে জিনিস প্রচুর নষ্ট হয়। আমি খেতে পারি, কিন্তু আসলে আমার আসলে খাওয়ার রিজিকে নাই, খেলেই মোটা হয়ে যাই, না খেয়েই মোটা, আর খেলে আর কত মোটা হব, এই জন্য আমি একটু অ্যাভয়েড করে চলি, খুব একটা না খাওয়ারই চেষ্টা করি। তো এদিকে চিড়া ভেজে নিয়ে এসে দিলাম আমার হাজব্যান্ডকে। ও আবার আমার নানির শাশুড়ির কাছে বায়না ধরেছিল যে চাল ভাজা খাবে। তো ওই একই টাইমে আবার হচ্ছে উনিও চাল ভাজা পেঁয়াজ কাঁচামরিচ তেল লবণ দিয়ে মেখে দিয়ে গেল। কোনটা রেখে কোনটা খাবে। পরে ও একবার চাল ভাজা খেলো, একবার চিড়া ভাজা খেলো। রাতে হচ্ছে খাবার হচ্ছে রুটি।
আজকে রুটি বানিয়েছে, আর এই যে সিম আলু ভাজি দিয়ে রুটি খাবো আমরা। খাবার খাওয়া হয়ে গেছে, আমি খেতে আসলাম রাতে। আর এখানে আজকে মুরগির গোস্ত রান্না হয়েছিল। আমার প্লেটে আমি রুটি নিয়েছি, একবারে ছেলে সহ আমার রুটি নিয়েছি আর সিম ভাজি নিয়েছি, আর ছেলেকে মুরগির গোস্ত দিয়ে খাওয়াবো। পরের দিন আবারও মুরগি রান্না করেছিল, আমার খালা শাশুড়ি এসেছিলো তাই। আর এখানে হচ্ছে কলা রান্না করা হচ্ছে, ছোট মাছ দিয়ে রান্না হবে। ঝোলটা একটু কমে আসলেই হচ্ছে ছোট মাছটা দিয়ে দেবে। আজকে আমি আর রান্না করিনি, তাই রান্নার ওভাবে ভিডিও নিতে পারি নাই। স্কুলে চলে যাব, তাই হচ্ছে খাবার গুছিয়ে নিতে আসলাম। এই তো কলা দিয়ে আলু দিয়ে হচ্ছে ছোটো মাছ রান্না করেছে। রাতের সিম ভাজি ছিল, মুরগি গোস্ত ভুনা করেছিল, আর হচ্ছে ভাত। এই ছিল আজকের মেনু। আবার পরে হচ্ছে আমার শাশুড়ি লাউ ভাজি করেছিল, তো আমি সেই ভিডিওটা নিতে পারিনি। এখানে হচ্ছে আমি স্কুলে যাব, তাই আমি আমার মতো খাবারটা গুছিয়ে নিচ্ছি। প্রথমে বাটিতে ভাত নিয়ে নিচ্ছি। আমি প্লাস্টিকের বাটিতেই নিয়ে যাই, কারণ আমার খেতে সুবিধা হয় তাই। আর এখানে আমি হচ্ছে কলা দিয়ে ছোট মাছ দিয়ে নিয়ে নিলাম, মুরগির গোস্ত আর অন্য কিছু নিলাম না। তো স্কুলে যাওয়ার পরে দেখি হচ্ছে নার্সারি থেকে ফুলওয়ালা এসেছে, স্টুডেন্টরা সবাই আমার কাছে ফুল কিনছে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করবেন, কমেন্ট।